আমাদের মুরব্বীদেরকে, আমাদের ওস্তাদদেরকে, আমাদের ভাইদেরকে যদি আমরা মানতে পারতাম, কোনো ফেতনা হইতো? আহারে ভাই আফসোস, একটা কুকুর যখন দরে দরে আসতে থাকে বারবার একজনের মানুষের পাশে, কুকুর এটা যদি কুকুর বিদ্বেষীও হয়, একসময় কুকুরের মহাব্বত তার মধ্যে এসে যায়। টুকরা দে, পানি দে, খাদ্য দে। কুকুর তো আবার লোকমার পাগল, লোকমার এহসানের কি পাগল, মহসনের পাগল, পিছে পিছে ঘুরে। কিন্তু একটা কুকুর বিদ্বেষীর কাছে যদি একটা বেওয়ারিশ কুকুর, লাওয়ারিশ কুকুর যদি আসা যাওয়া করতে থাকে, তাহলে কুকুরের প্রতি একটা মানুষের কি হয়ে যায়, কি মারলেও যায় না, আবার আসে, আবার মারলেও যায় না, আবার আসে, তাড়াইলে যায় না, তা খা, একটা মহাব্বত এসে যায়। আমরা একটি মাদ্রাসার মধ্যে কিছু আসাতেজা কেরাম থাকি দ্বীনের খাদেম হিসাবে, আমাদের মধ্যে বিদ্বেষ, আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে হাসাদ, আমাদের মধ্যে দূরত্ব, আমাদের মধ্যে কলহ, আমাদের মধ্যে মিথ্যা অপপ্রচার, এগুলা সব কিছু আমাদের মধ্যে আছে। আল্লাহ কি আমাদেরকে গরুর থেকে খারাপ বানাইছেন? নফসের কতটুকু আমরা কি করি, পূজা করি, চিন্তা করি দেখেন। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের মকাম বর্ণনা করতে যা আল্লাহ পাক ইরশাদ করছেন, রুহামাউ বাইনাহুম, রুহামাউ, আর আমরা নিজেরা নিজেরা এটা হেটার হেটা হেটার, এই দলে এই দলের এই দলের এই দলের, আছে কথা না আছে কথা, বাস্তব কথা অবাস্তব কথা, মিথ্যা বানাওয়াট, অতিরঞ্জিত অতিরিক্ত কথা বলি বলে নিজেরা নিজেরা সব কিছু শেষ করে দিই। আমরা দুশ্মনের জন্য সোজা হয়ে দাঁড়ায় থাকি যে আমরা আপনার খাদেম হিসাবে আছি। মুসলমানে মুসলমানের আন্দর বিভক্তি, এটা সবচাইতে বেশি দুঃখজনক বিষয়। আমি আপনাদের খেদমতে অনুরোধ করতেছিলাম যে আসলে রুহামাউ বাইনাহুম, যদি রুহামাউ বাইনাহুম হয় তো আশিদ্দাউ আলাল কুফার হবে, যদি আশিদ্দাউ আলাল কুফার হয় রুহামাউ বাইনাহুম হবে, যদি রুহামাউ বাইনাহুম না হয় কখনো আশিদ্দাউ আলাল কুফার হবে না, সে বরং হে কুফারের চামচা হবে, কাফেরদের কি হবে, চামচা হবে, যার দ্বারা মুসলমানের মধ্যে বিভক্তি আসে, মুসলমানদের গীবত শেখায়ত আসে। তো কিসের মৌলবী হইলাম আমরা, কিসের মাদ্রাসার খাদেম হইলাম, কিসের এলেমের খাদেম হইলাম, কিসের নবীর এনেকে ওয়ারিসের এনে অন্তর্ভুক্ত হওয়ার চিন্তা করলাম যে আমাদের মধ্যে এতটুকু নাই যে আমার একজন খাদেমের সাথে আমার মহব্বত নাই, আমার স্বার্থ এখানে সামনে ক্ষুদ্র স্বার্থের কারণে আমি একজন বড় খাদেমের এনে অপপ্রচার করতে, মিথ্যা প্রচার করতে, মিথ্যাচারের সাথে সম্পৃক্ত হইতে আমার কাছে একদম কি দ্বিধা আসে না, তাহলে কিসের এনে ইয়ে করতেছি আমি? আমার একজন ভাই যদি বড় হন, একজন মুসলিম ভাই যদি বড় হন, কোম্পানির মালিক হন, আমি কি নারাজ না খুশি? যে নাকি ভ্রাতৃত্বের হিংসা হাসাদে লিপ্ত, সে কত নিচু বংশের মানুষ, কত ছোট মনা মানুষ চিন্তা করি দেখেন।